হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। একটি লাক্সারিয়াস অ্যাপার্টমেন্ট বিক্রি হবে, নতুন বিল্ডিং, আধুনিক বিল্ডিং, অনেক উন্নত মানের বিল্ডিং এবং প্রাইম লোকেশন। ভিডিওটা কমপ্লিট দেখবেন। চট্টগ্রামের প্রাণকেন্দ্র বদ্দারহাটের মোড়ের আশেপাশে বারোতলা বিল্ডিংয়ের দশতলায় double lift, automatic generator, security system, parking, একদম নতুন বিল্ডিং। একটি আঠারোশো চুচল্লিশ স্কোয়ার ফিট পার্কিং সহ এই অ্যাপার্টমেন্টটি বিক্রি হবে। তিনটি বেলকনি, তিনটি ওয়াশরুম, তিনটি বেডরুম, আলাদা ড্রয়িং ডাইনিং। খুবই সুন্দর এই অ্যাপার্টমেন্টটি বিক্রি হচ্ছে বিশেষ টাকার প্রয়োজনে। এক কোটি পঁচিশ লক্ষ টাকার অ্যাপার্টমেন্ট। আপনারা যারা কিনবেন আলোচনা সাপেক্ষে কমবে। এক কোটি পঁচিশ লক্ষ টাকার অ্যাপার্টমেন্ট আলোচনা সাপেক্ষে কমবে। যারা কিনতে চান খুব দ্রুত করবেন, টাকার প্রয়োজনে হয়তো কমিয়ে দিয়ে দিবে। ভিডিওটি সবাই দেখবেন কমপ্লিট, না দেখে কেউ ফোন দিবেন না, আপনাদের কাছে অনুরোধ রইল। আর এসি প্রপার্টি আমাদের হাতে রয়েছে আটশোর উপরে বিল্ডিং আছে চট্টগ্রাম সিটি এবং পৌরসভার মধ্যে মিলিয়ে। চট্টগ্রামে আপনারা যেন নিষ্কণ্টক নির্ভেজাল জমি কিনতে পারেন সেজন্য আর এসি প্রপার্টি এগারোটি অফিস নিয়েছে, যেন আপনারা পরিচ্ছন্ন জমি গ্যারান্টি সহকারে সস্তায় নিতে পারেন। আর বিক্রি করতে চাইলে আপনাদেরকে যেন ভালো দামে বিক্রি করা যায় এবং ভালো দামে আপনাদেরকে আপনাদের জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরি যেন ভালো দামে আমরা বিক্রি করে দিতে পারি সেজন্য যোগাযোগ করবেন। আমরা খুবই দ্রুত আপনাকে আপনাদেরকে বিক্রি করে দেব আপনাদের জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরি। আপনি ভিডিও দিয়েও বিক্রি করতে পারবেন, ভিডিও ছাড়াও আপনি বিক্রি করতে পারবেন। ভিডিও দিলে একটু তাড়াতাড়ি বিক্রি হবে, ভিডিও না দিলে একটু সময় লাগবে, কিন্তু আপনাদেরকে ভালো দামে বিক্রি করে দেবো। যে সকল যে সকল জমির ব্যবসায়িক ভাইরা আছেন বা অন্য ব্যবসায়িক আছেন, কোনো অসুবিধা নাই। যারা ব্যবসা করতে চান, যাদের ব্যাংকে অলস মানি আছে, আপনি ছোট ছোট আপনার নামে রেজিস্ট্রেড বায়না করে ছোট ছোট টোকেন করে আর ইসি প্রপার্টির সাথে পার্টনারশিপে ব্যবসা করতে পারেন আমাদের অফিসে বসে। মনে রাখবেন, জমির ব্যবসার মধ্যে সততা স্বচ্ছতার সাথে আপনি যদি ব্যবসা করেন, আপনি জিরো থেকে হিরো হতে পারবেন, একদম হক হালালিভাবে, কোনো টেনশন ছাড়া। আর যে সকল মিডিয়া ভাইরা আছেন, জমির ব্যবসার সাথে জড়িত আছেন, আপনাদের আশেপাশে যারা জমি বিক্রি করে, আপনি আর এসি প্রপার্টিকে সন্ধান দিয়ে আপনি হয়ে যাবেন আর এসি প্রপার্টির পার্টনার, ক্রেতা এবং বিক্রেতা।
আর আপনারা যদি চৌষট্টি জেলাতে আরএসি প্রপার্টির অফিস নেওয়ার প্ল্যানিং আছে, যদি আপনি চৌষট্টি জেলা যে জেলাতে থাকেন যেখানে আমাদের অফিস নেই, আপনারা চাইলে ওখানে অফিস নিয়ে একটা ম্যানেজমেন্ট সৃষ্টি করে ব্যবসা করতে পারেন। ম্যানেজমেন্ট সৃষ্টি করবেন একজন, দুইজন, তিনজন, পাঁচজন, লাস্ট এগারো জন। এগারো জনের উপরে হবে না। যত বড় জমি হোক, যত বড় বিল্ডিং, মেল ফ্যাক্টরি হোক, আমরা আমরা আপনাদেরকে ক্রয় করে দেব, বিক্রি করে দেব সমগ্র বাংলাদেশ। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে দেন। চট্টগ্রাম বদ্দারহাটের মধ্যে এই অ্যাপার্টমেন্টটির অবস্থান। আঠারোশো চুচল্লিশ স্কোয়ার ফিট, এক কোটি পঁচিশ লক্ষ টাকা, তিনটি বারান্দা, তিনটি ওয়াশরুম, তিনটি বিশাল বিশাল বেডরুম, ড্রয়িং ডাইনিং আলাদা আলাদা, একদম খোলামেলা পরিবেশ অ্যাপার্টমেন্টের। আরও আছে নাসিরাবাদ হাউজিং সোসাইটি, পাঁচলাইশ ওয়ান নিজাম রোড হাউজিং অ্যাপার্টমেন্ট আছে, কাতালগঞ্জ আছে। আপনার কোথায় লাগবে আমাদেরকে জানান, এবং আপনি কোথায় বিক্রি করতে চান, কেমন দামে বিক্রি করতে চান, আপনার জমিতে যদি আপনার দখল না থাকে এ ব্যাপারেও আমরা আপনাকে সাপোর্ট দেব, আপনাকে ইনশাল্লাহ সহযোগিতা করব। আর আপনি যদি আপনার ডকুমেন্টসের কোনো প্রবলেম থাকে, জমি কেন বিক্রি হচ্ছে না, কেন আপনার মিল ফ্যাক্টরি বিক্রি হচ্ছে না, এ ব্যাপারে আমরা আপনাদেরকে সহযোগিতা করব। আপনারা যোগাযোগ করেন। আমাদের আরএসি প্রপার্টির পেজের মধ্যে তিনটি নাম্বার আছে, যোগাযোগ করতে পারেন। আর যদি আপনার আপনি ফোন করার পরে যদি আপনার ফোন রিসিভ না হয়, তাহলে আপনি আমাদের তিনোটা নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো, টেলিগ্রাম, বটম এগুলো সব করা আছে, অনলাইন সফটওয়্যার। আপনি চাইলে একটা ভয়েস দিতে পারেন, একটা মেসেজ পাঠাইতে পারেন। আমাদের হাতে রয়েছে বন্দরনগরী চট্টগ্রামে আটশোর উপরে বিল্ডিং আছে, একতলা থেকে সতেরো তলা, এবং জমি আছে বিশ হাজারের উপরে প্লট আছে, এক কাঠা থেকে দুই কাঠা, পাঁচ কাঠা, দশ কাঠা, এবং কমার্শিয়াল প্লট সহ মার্কেট করতে পারবেন, গরুর খামার করতে পারবেন, বড় মিল ফ্যাক্টরি করতে পারবেন, অ্যাগ্রো প্রজেক্ট করতে পারবেন। এবং আরও আছে দিঘি পুকুর, readymade market, garments factory, rolling mill, বিয়ের ক্লাব। আপনার কী ধরনের লাগবে আমাদেরকে জানাবেন। আমাদের ফেসবুক পেজের উপরের দিকে ফলো দিয়ে রাখবেন নতুন নতুন ভিডিও পেতে। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। জমি কিনতে চান, জমি বিক্রি করতে চান, পার্টনারশিপে ব্যবসা করতে চান, বাংলাদেশের যে কোনো স্থান থেকে ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে অন্যকে।